কিছুদিন আগে দেখেছিলেন আমি এখানে কয়েকটি বেগুনের চারা লাগিয়েছিলাম, আর আজকে সবচেয়ে শর্টেস্ট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমি এই বেগুনগুলার যে বেড়ে উঠছে তার প্রথম যে ডগাটি সেটা আমি ভেঙে দিব, এবং কেন ভেঙে দিব চলুন সেটা জেনে নেওয়া যাক। হ্যালো ভিউয়ার্স, গত 15 দিন আগে আমি এখানে ছয়টি বেগুনের চারা লাগিয়েছিলাম, যেটা হলো শিংনাথ বেগুনের চারা ছিল। তো আজকে 15 দিন পর বৃষ্টিও মোটামুটি থেমে গিয়েছে, গত এক সপ্তাহ ধরে বৃষ্টি হয়নি। তো এখন আমি যেটা করবো, বেগুনগুলো সুন্দরভাবে বেড়ে উঠছে, আমি এর প্রথম যেই ডগাটি সেটা আমি ভেঙে দিব, এবং ভেঙে দিব সেটা কেন সেটা আমি আপনাদের সাথে ব্যাখ্যা করি। সেটা হলো বেগুন যখন বড় হয় দেখবেন সে আস্তে আস্তে শুধু লম্বা হতে থাকবে। আর আমরা প্রথমে যদি এটার যে প্রথম যে ডগাটা মোটামুটি যখন 10 বা 8-10 পাতা হয়ে যায়, তখন যদি আমরা প্রথম ডগাটি ভেঙে দিই, ভেঙে দিলে কি হবে, এর প্রত্যেকটা পরের যে পাতাগুলো আছে প্রত্যেকটা পাতার নিচে কিন্তু আপনারা দেখবেন খুব ছোট ছোট কুড়ির মতো দেখা যাচ্ছে, সেগুলো কিন্তু আস্তে আস্তে বের হতে থাকবে এবং দ্রুত বের হবে। আর মূলত প্রথম ডগাটা আমরা ভেঙে দিব কারণ বেগুনটা আমার তো খুব বেশি লম্বা হওয়ার প্রয়োজন নাই, যত বেশি লম্বা হবে আমার তো সেটা দিয়ে আমার প্রয়োজন না, আমার প্রয়োজন হলো বেগুন থেকে ফলন বের করে। আর ফলন বের করতে হলে যত বেশি ডাল বের হবে তত বেশি কিন্তু ফলন আসবে, ফুল আসবে, ফল আসবে। তো যার কারণে প্রথম ডগাটা যদি ভেঙে দিই, সে তখন লম্বা হওয়ার বদলে সে চারপাশ থেকে ডালপালা বের করার ওই টেন্ডেন্সিতে চলে যাবে। তার ওই উৎসাহ তখন থাকবে হলো যে ডালপালা বের করবে, এবং ডালপালা বের হতে থাকবে, বের হয়ে সেখানে নতুন নতুন ফুল ফল আসবে এবং আমরা বেশি ফলন পাবো, এবং এতে কিন্তু ফলনের পরিমাণটাও বেড়ে যাবে। এবং আপনারা যখন বেগুনের চারাগুলো খুব সুন্দরভাবে বের উঠবে, আপনারা যদি মনে করেন এত সুন্দর চারা বের হচ্ছে এটার আগাটা ভাঙবো না, এতে কিন্তু আসলে আপনার লাভ হবে না, আপনার বরং ফলনটা কমবে। তো যার কারণে আপনার যখন বেগুনের চারাটা মোটামুটি 1 ফুট লম্বা হয়ে গিয়েছে দেখবেন, এবং দেখবেন যে সুন্দরভাবে বের উঠছে, তখন এর প্রথম যে ডগাটা সেটা ভেঙে দেবেন। আর কিভাবে ভাঙবেন সেটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে দুটি বেগুনের চারা আছে। তো এখানে আমি একটা করবো, আমি এই দুটি বেগুনের চারা থেকে একটি ভাঙবো, একটি ভাঙবো না। এবং ভাঙবো না কারণ হলো সেটা আপনাদেরকে আমি পরবর্তীতে কয়েক মাস পরে আমি সেই রেজাল্টটা আপনাদেরকে দেখাবো যে আমি একটাতে ভেঙেছি আর একটাতে ভাঙিনি, দুইটার মধ্যে ফলাফলটা কি। তো আমরা দেখুন প্রথমে যেটা করবো যে একদম প্রথম যেই ডগাটা এটাই আমরা ভেঙে দিচ্ছি, ভেঙে দিলাম। এবং পরবর্তীতে যেটা হবে, এই দেখুন এখানে কিন্তু যে নতুন কুড়ি বের হবে, প্রত্যেকটা ডালের পাতার গোড়া থেকে কিন্তু নতুন কুড়ি বের হবে। তা আমরা এই বেগুনের চারাটা ভেঙে দিলাম, আর এই বেগুনের চারাটা কিন্তু আমরা ভাঙলাম না, আমরা এই দুইটা যেহেতু কাছাকাছি আছে আমরা কম্পেয়ার করবো পরবর্তীতে। তবে আমার আরো 4টি বেগুনের চারা আছে, সেগুলো আমরা ভেঙে দিয়ে এসে চলুন। এই যে এই চারাটা দেখুন, এটা কিন্তু সবচেয়ে বেশি লম্বা হয়ে গিয়েছে বাকিগুলোর তুলনায়। আমরা দেখুন যেটা করবো, প্রথম যে ডগাটা সেটাই আমরা ভেঙে দিচ্ছি। এই বেগুনের চারার বেলায়ও কিন্তু একই, আমরা প্রথম ডগাটাই ভেঙে দিলাম। দেখুন এর নিচেই কিন্তু পরবর্তী ডালটা বের হবে, তার নিচে আরেকটা বের হবে। এবার আমরা ভিউয়ার্স 6টি বেগুনের চারাই ভেঙে দিলাম এবং আপনাদেরকে আমি গত ভিডিওতে বলেছিলাম যে আমি এই বেগুনের যে গ্রোথটা সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো পরের ভিডিওগুলো দেখবেন, অবশ্যই আপনারা এটার পরবর্তী ফলোআপগুলো দেখতে পাবেন।
8 দিন আগে আমি ডগা ছাটাই করেছিলাম। তো ডগা ছাঁটাইয়ের অষ্টম দিনে আপনাদেরকে কয়েক সেকেন্ড একটু রেজাল্টটা দেখাই। দেখুন, প্রত্যেকটা চারার কিন্তু যেখান থেকে আমি কাটিং করেছি তার নিচ থেকে বা পরের পাতাগুলো থেকে কিন্তু নতুন ডাল বের হয়ে গিয়েছে এবং সুন্দরভাবে কিন্তু বেড়ে উঠছে। তো ভিউয়ার্স, আপনারা বেগুন চারা রোপণ করার পর মোটামুটি 1 ফিট হওয়ার পরেই কিন্তু প্রথম যে ডগাটা সেটা অবশ্যই কেটে দিবেন। কেটে দিলে বেগুনের প্রচুর পরিমাণে ডালপালা বের হবে এবং আপনার ফলনটাও কিন্তু বেড়ে যাবে।
তো ভিউয়ার্স, ভিডিও আমি আর লম্বা করছি না। তো সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।